বর্তমান প্রেক্ষাপটে আওয়ামী লীগ এখন করণীয় গত কয়েকদিনে বাংলাদেশে যা ঘটেছে এটি রীতিমতো ডিজাস্টার আওয়ামী লীগের উপর স্মরণকালে সবচেয়ে ভয়াবহ বিপদ ভয়াবহ আপদ ক্ষমতা হারানোর পর আওয়ামী লীগের বিশাল শ্রেণীর যারা নেতাকর্মী রয়েছেন তারা প্রায় সবাই বাস্তুচ্যুত হয়েছেন বাংলাদেশের মধ্যে যারা আছেন তারা পালিয়ে আছেন এবং অনেকেই এক জেলা থেকে অন্য জেলা এক গ্রাম থেকে অন্য গ্রামে এক শহর থেকে অন্য শহরে স্থান বদল করে যাকে বলা হয় মানবিকার জীবনযাপন করছেন আমি বেশ কয়েকজন আওয়ামী লীগ নেতাকে চিনি যারা কোটি কোটি টাকার মালিক ছিলেন তাদের অনেকের বাড়িঘর পুড়িয়ে দেওয়া হয়েছে ঢাকা শহরে অ্যাপার্টমেন্ট জ্বালিয়ে পড়ে ছাড়খাড় করে দেওয়া হয়েছে তাদের ছেলে ছেলেমেয়েরা গ্রামে চলে গেছে আর সেই ভদ্রলোক পালিয়ে বেড়াচ্ছেন এবং সেখান থেকে তিনি অনেক প্রিয়জনের কাছে আপনজনের কাছে দুই হাজার চার হাজার পাঁচ হাজার টাকা বিকাশে পাঠানোর জন্য তিনি অনুরোধ জানাচ্ছেন এবং যারা টাকা পাঠাচ্ছেন একান্ত আপন জন্য টাকা পাঠাচ্ছেন এবং তাদের মুখ থেকে আমি এই কথাগুলো শুনেছি এবং আমি সেই ভদ্রলোককে চিনি এমনকি বাংলাদেশে গ্রেপ্তার হয়েছেন যাদের বিরুদ্ধে হাজার কোটি লুটপাটের অভিযোগ এখন তারা তাদের স্ত্রী সন্তানদেরকে অনেকে দেশে বাইরে পাঠিয়ে দিয়েছেন কিছু কিছু পরিবার খুব স্বচ্ছল আছেন আবার কিছু কিছু পরিবার দেখা গেল যে তাদের ব্যাংকিং জটিলতার কারণে বা তারা হঠাৎ করে এরকম কোনো ঘটনা ঘটবে এরকম তাদের যে অর্থনৈতিক যে প্ল্যান প্রোগ্রাম এগুলো না থাকার কারণে অনেক পরিবার কিন্তু অর্থনৈতিক সংকটের মধ্যে আছে হাজার কোটি টাকা লোপাট করার পরেও তারা অর্থনৈতিক মানে দেখে বলে অসচ্ছলতার মধ্যে আছে আওয়ামী লীগের দখল করা বা অর্জন করা হাজার হাজার বিঘা জমি এগুলো বিভিন্ন যাকে বলা হয় পরিবর্তিত পরিস্থিতিতে যাদের হাতে ক্ষমতা তাদের মাধ্যমে দখল বজায় রাখা বিক্রি বার্তা করা তদারক করা এগুলো চেষ্টা করা সত্ত্বেও গত কয়েক মাসে উল্লেখযোগ্য হারে এইভাবে আওয়ামী লীগের নেতাকর্মীদের জায়গা জমি বিক্রি হয়নি ফলে সেখান থেকেও তারা কিন্তু কোনো আয় উপার্জন তাদের নেই ফলে আওয়ামী লীগের যারা শীর্ষ নেতৃত্ব রয়েছেন তারা মনোকষ্ট কষ্ট অর্থ সামাজিক বিপত্তি পারিবারিক বিপত্তি সব কিছু মিলিয়ে মতো ভেঙে পড়েছেন যতই বলা হোক না কেন যে এই রাস্তায় নামবে ওটা নামবে ওটা নামবে এটা এ পর্যন্তই হুমকি ধামকি পর্যন্তই কিন্তু আপনি যদি যারা কথা বলেন আপনি দেখবেন যে প্রায় সবার মধ্যেই হতাশার সুর এবং তাদের কণ্ঠে কোনো অবস্থাতেই দৃঢ়তা নেই বিশ্বাস নেই কয়েকবার আপনি দেখেন জাহাঙ্গীর কবির কথা বলার চেষ্টা করেছেন মনে হচ্ছে একটা জীবন্ত লাশ কথা বলছেন তার সেই কথার মধ্যে নেতৃত্ব সুলভ যে বিষয়গুলো সেগুলো নেই তো এই শুধু আওয়ামী লীগের প্রথম সারির নেতাকর্মীদের অবস্থা আর যারা মাঠে রাজনীতি করেন কর্মী বাহিনী যারা আছেন তারা এই সময়টিতে রাস্তায় নেমে মিছিল করবেন মিটিং করবেন এটি একেবারে যারা নির্বোধ প্রকৃতির লোক কয়েকবার যারা লিপলেট বিতরণ করতে গিয়ে ধরা পড়েছেন সরকারি কর্মকর্তাদের মধ্যে অনেক স্ট্যাটাস দিতে গিয়ে চাকরিচ্যুত হয়েছেন এগুলো বিচ্ছিন্ন ঘটনা উদাহরণ হিসেবে এগুলো ব্যবহৃত হতে পারে না সাধারণ যে ঘটনা সেটা হলো ছাত্রলীগ যুবলীগ মহিলা আওয়ামী লীগ থেকে শুরু করে মহিলা আওয়ামী লীগ যুব মহিলা লীগ এবং অন্যান্য এদের যে শত শত সংগঠন ব্যানার পার্টি ছিল সবই বলতে গেলে গা ঢাকা দিয়েছে এবং তারা দূরে বসে বসে ইয়ানফি ইয়ানফসি করার চেষ্টা করছে দলকে নিয়ে চিন্তা করার কোনো কারণ নেই অন্যদিকে যেটি হয়েছে সেটি হলো দলের যে নেতৃত্ব নেতৃত্ব যদি আপনি শেখ রেহানাকে ধরেন তাহলে অতি সম্প্রতি শেখ রেহানার একটি ছবি এসেছে দেখা গেল যে তিনি লন্ডনে বেশ খোশ মেরাজে আছেন এবং চা খাচ্ছেন বা কফি খাচ্ছেন খুব রং তামাশা করছেন হাসি ঠাট্টা করছেন এবং এই দৃশ্য রীতিমতো ভাইরাল হয়ে পড়েছে এবং এগুলো দেখে আওয়ামী লীগের যারা লোকজন পালিয়ে বেড়াচ্ছেন তাদের মনো কষ্ট অনেক অনেক গুণ বেড়ে গেছে তাদের বক্তব্য হলো যে আপনাদের কারণে আমরা এই বিপদে পড়েছি আপনারা ঠিকই পালিয়ে গেছেন আপনাদের এত আনন্দ এত ফুর্তি অথচ আমরা এই অবস্থার মধ্যে আছি একইভাবে শেখ হাসিনা দিল্লিতে আছেন তিনি সেখানে বসে সবার সাথে যোগাযোগ করছেন সবাইকে ইন্সপায়ার করার চেষ্টা করছেন কিন্তু আলটিমেটলি এগুলো আওয়ামী লীগের অনেক যারা নেতাকর্মী রয়েছেন তারা সহজভাবে নিচ্ছেন এখন তিনি হয়তো নেতাকর্মীদেরকে উজ্জীবিত করার জন্য বলছেন যে আমি আসছি নেতাকর্মীদেরকে উজ্জীবিত করার জন্য তিনি বলছেন নেতারা সাধারণত ভদ্রত্যা বলে যে আপা ভয় পাবেন আমরা আছি তো তিনি জোরে হিন্দি গান বাজিয়ে দিলেন তো এই গান গানের সঙ্গে সঙ্গে তিনি নিজেকে যতটা সম্ভব উজ্জীবিত করে তার নেতাকর্মীদেরকে বোঝানোর চেষ্টা তিনি করেছেন এটা সত্য কিন্তু আলটিমেটলি এটার ফলাফল ভালো আসেনি দ্বিতীয়ত এই যে ফেব্রুয়ারি মাসকে কেন্দ্র করে খুব দ্রুত তারা যাকে বলা হয় যে রাজনৈতিক প্ল্যান এবং প্রোগ্রাম তারা দিয়েছেন আমার কাছে মনে হয়েছে যে এটি দরকার ছিল না এটির প্রয়োজন ছিল না আর এটি করাটা উচিত হয়নি এর কারণ হলো আমাদের যে রাজনীতি এই রাজনীতিতে এরকম একটা জটিল অবস্থার সৃষ্টি হয়েছে এই জটিল অবস্থার কারণে যে মেরুকরণ হচ্ছে তাতে করে কোনো পলিটিক্যাল সলিউশন হচ্ছে না এটা বাস্তব অর্থাৎ নির্বাচন সঠিক সময় হওয়া তারপরে বিএনপি ক্ষমতায় আসবে জামাত ক্ষমতায় আসবে ডক্টর হিনুস নির্বাচন দেবে এই জিনিসগুলো আপাতত দৃষ্টিতে স্পষ্ট এবং স্বচ্ছ নয় বরং নির্বাচন সুদূর করা হতো এবং ডক্টর মোহাম্মদ ইনুস থেকে শুরু করে বর্তমান সরকার কতদিন ক্ষমতায় থাকবেন এটা ডক্টর মোহাম্মদ ইনুস নিজেও জানেন না ক্ষমতার পিছনে কলকাঠি কারা না আছে দেশে কি সামরিক শাসন আসবে কি আসবে না এখানে পাকিস্তান কী করছে চীন কী করছে ভারত কীভাবে খেলছে এই বিষয়গুলো একেবারে অস্পষ্ট তো সেই অস্পষ্ট জায়গার মধ্যে গিয়ে হঠাৎ করে শেখ হাসিনা ফেব্রুয়ারি মাসে কিছু রাজনৈতিক পরিকল্পনা দিলেন এরপরে আবার তিনি হঠাৎ করে ছাত্রদের উদ্দেশ্যে ভাষণ দিলেন তার মধ্যে একজন প্রাজ্ঞ অভিজ্ঞ এবং ওর খাওয়া রাজনীতিবিদ জীবনের এই সীমানায় এসে বা এই রূপ বাস্তবতা এসে তিনি এই কাজটি কেন করলেন এটি আমরা যারা সাধারণ আমজনক আমরা বুঝতে পারছি না অনেকে বোঝার চেষ্টা করছেন বা বলার চেষ্টা করছেন যে মূলত তিনি সরকারকে প্রভোগ করেছেন সমন্বয়কদেরকে প্রভোগ করেছেন এবং বাংলাদেশে তার বাড়ি ভেঙে দেওয়া হচ্ছে বা হোক বিকজ এই বাড়িটি তো আগেই ভেঙে দেওয়া হয়েছে তার তো হারানোর কিছু নেই বরং এটিকে যদি মাটির সঙ্গে গুড়িয়ে দেওয়া হয় ঘুরিয়ে দেওয়ার ফলে এটা নিয়ে যে আন্তর্জাতিক অঙ্গনে তোলপাড় শুরু হবে বিশ্ব মিডিয়াগুলো এই জিনিসগুলো বারবার দেখাবে এবং এটিকে জঙ্গিবাদ হিসেবে কিংবা এটিকে ইসলামী উগ্রবাদ হিসেবে পশ্চিমাদের কাছে তিনি দেখাতে পারবেন এবং এই যে উগ্রবাদ এই উগ্রবাদটি এখন যেভাবে চলছে এটি সংখ্যালঘুদের উপরে চলতে পারে এরকম একটা প্রচার এবং প্রাগান্ডা চালানোর জন্য তিনি হয়তো প্রভাব করতে পারেন এটা হলেও হতে পারে নাও হতে পারে কিন্তু হঠাৎ করে মেবি আমার কথা হলো যে এখনও যেখানে রক্তের দাগ সুখয়নি এখনও যাদের শরীরে ব্যথা আহত এই জুলাই আগের বিপ্লবের তাদের ব্যথা এখনো শেষ হয়নি তাদের অনেকের চিকিৎসা চলছে এবং সেই অবস্থায় তারা চিকিৎসার জন্য তারা আন্দোলন করছে ঠিক সেই সময়টাতে এসে যারা এত বড় এবং পনেরোটি বছর পুরো দেশ এবং জাতিকে যারা অনেকটা স্কুইজ করে রাখলো চিপ্রানোর মতো নিংল্যান্ডের মতো যারা বাংলাদেশের উপর অবাধে জুলু এবং নির্যাতন চালালো তারা রাতারাতি রকম অনুশোচনা ছাড়া একেবারে এত দ্রুত এসে আন্দোলন করবে লড়াই করবে সংগ্রাম করবে রাজপথ গ্রহণ করবে হরতাল করবে আর লোকজন সেই হরতালে সাড়া দেবে আর অতীতের মতো সেভাবে বাস পোড়াবে হরতালের জন্য তারা করবে এই কালচারটা যে ধ্বংস করে দিয়েছেন এর কারণ হলো বিএনপি কিন্তু তার যে রাজনৈতিক আন্দোলন লড়াই এবং সংগ্রাম এইগুলো গণতান্ত্রিকভাবে তারা করার চেষ্টা করেছিল এবং হরতালের আগে যেটা হয় দু চারটি বাস ভাঙা হয় দু চারটি বাসে আগুন দেওয়া হয় এটা আমাদের দেশের একটা ট্রেডিশন হয়ে গেছে কিন্তু সেইগুলোকে ম্যাটিকুলাসলি আওয়ামী লীগ ওন করে দেখা গেল বিএনপি পাঁচটি বাসে আগুন দিয়েছে তার পঞ্চাশটি বা আগুন দিয়ে এই পঞ্চাশটি বাসের দায় দায়িত্ব বিএনপির উপর চাপিয়ে এটাকে সন্ত্রাসবাদ হিসেবে আখ্যা দিয়ে আগুন সন্ত্রাসী হিসেবে বেগম খালেদা জিয়াকে আখ্যা দিয়ে দেখা গেল যে বিএনপির রাজনৈতিক মেরুদণ্ড এমনভাবে ভেঙে দিয়েছে যে বিএনপি আর ঠিক হরতালে হরতালের রাজনীতি করতে পারে আর যেহেতু একবার হরতালের রাজনীতি মাঠ থেকে উঠে গিয়েছে তখন আমি চেষ্টা করলো সেই জিনিসটা হয় হাডুডু খেলা হয় গোল দৌড় হয় তো অনেকগুলো ঘোড়া যখন দৌড়ায় ওর মধ্যে যে ঘোড়াটি সবচেয়ে বেশি দৌড়াতে পারে সে কিন্তু হয়ে যায় কিন্তু আপনি অনেকগুলো ঘোড়া আছে যা দেখে দৌড়াতে দেবেন না তখন একটি ভালো ঘোড়া যে ভালো দৌড়াতে পারে সেও কিন্তু দৌড়াবে না এখন পুরো যে রাজনৈতিক অঙ্গন সেই রাজনৈতিক অঙ্গনে দু হাজার চোদ্দ থেকে চব্বিশ পর্যন্ত দশ বছর ধরে এই রাজপথে দৌড়ানোর মতো যে শক্তিমত্তা এটি কারোরই নেই বিএনপির নেই আওয়ামী লীগের নেই জামাতেরও নেই কারোরই নেই তারা কেবলই মাত্র পালিয়ে থাকার একদল পালিয়েছে আর একদল পালানোর জন্য তাদের খুব রীতিমতো অস্ত্র প্রয়োগ করেছে তো এর কারণে কি হলো আপনি দেখবেন যে ছাত্রলীগ যুবলীগের ছেলেদের ভুড়ি হয়ে গেছে কিন্তু তারা সত্যিকার তো এইভাবে আন্দোলন করবে লড়াই করবে সংগ্রাম করবে মিছিল করবে মিটিং করবে এটি তারা করার মতো যোগ্যতা তাদের হয়নি তারা বড় জোর শেখ হাসিনার উপস্থিতিতে শীততাপ নিয়ন্ত্রিত রুমে বসে সেখানে স্লোগানে স্লোগানে মুখরিত করতে পারে কিন্তু এখন যারা এই আন্দোলনের ছাত্র জনতা রয়েছে তাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে বা তাদের সাথে প্রতিযোগিতা করে সামনে দাঁড়িয়ে আন্দোলন করবে এই শক্তিটা এখনও মানুষের মানে শক্তিটা আওয়ামী লীগের লোকজনের শরীরে তো দূরের কথা তাদের মনের মধ্যে বিশ্বাস এখন আসেনি এই জন্য তাদেরকে একটু সময় দিতে হবে এবং সেই সময়টা দুই বছর তিন বছর চার বছর তো লাগবেই কিন্তু তার আগে কেন এরকম এই ফেব্রুয়ারিকে কেন্দ্র করে এখনই ইউনোসকে টেনে নামাতে হবে এখনই তাদেরকে নির্বাচনে আসতে হবে এখনই তারা যে একটা আন্দোলনকারী দল যে দেশে আন্দোলন বলতে একমাত্র আওয়ামী লীগ আন্দোলন করতে জানে অন্য দল যারা আছে তারা আন্দোলন করতে জানে না এই যে অতিমাত্রার যে তাদের বিশ্বাস এই বিশ্বাসটা প্রমাণ করার জন্য যে কর্মকাণ্ডগুলো করা হলো তার ফলে যে ডিজাস্টার যে দুর্যোগ আওয়ামী লীগের নেতাকর্মীদের উপর নতুন করে আসল এবং যেভাবে বত্রিশ নম্বর সুধাসদর সহ আওয়ামী লীগের শীর্ষ নেতৃবৃন্দদের বাড়ি ঘর তস করে দেওয়া হলো এটি আওয়ামী লীগের নেতাকর্মীদের মন মননে একটা হিমালয়ের মতো বাধা হিসাবে বোঝা হিসাবে কাজ করবে এবং সেই বোঝা নামিয়ে আবার কবে যে তারা একটা সুস্থ রাজনৈতিক ধারায় ফিরে আসবে চেইন অফ কমান্ডে ফিরে আসবে এবং দলের জন্য কাজ করবে সেটি আমি বলতে পারবো না কেউ হয়তো বলতে পারবে যে তারা আন্ডার চলে যাবে আমাদের এই বাংলাদেশটা আন্ডার ওয়ার্ল্ডের উপযুক্ত নয় আমাদের অল্প কিছু জায়গা পার্বত্য চট্টগ্রামে রয়েছে যেখানে গেরিলা যুদ্ধ হয়তো দুই তিন হাজার লোক ওই এলাকাতে যুদ্ধ করতে পারে কিন্তু এই যে জনারণ্য আমাদের দেশের যে জনারণ্য এই জনারণ্য আসলে গেরিলা যুদ্ধের জন্য উপযুক্ত নয় এমনকি পালিয়ে থাকার জন্য কিন্তু উপযুক্ত নয় কাজেই আওয়ামী লীগ এই যে এত কিছু জানার পরেও কেন তারা এই সমাজিতে এত উত্তেজিত হয়ে পড়লো এটি আমার মাথায় ঢুকছে না মহান আল্লাহ আলমিন আমাদের সবাইকে দায় দান করুন এবং হেফাজত করুন আসসালামাইকুম ও রহমতুল্লাহি আবরাত